হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালোই ছিলাম আর কি বলতে গেলে। তো দেখো রোদের মধ্যে বেরিয়ে পড়েছি সাইকেলটা নিয়ে একটু ঘুরতে আর কি, যেহেতু আমার প্রিয় মানুষটা এসেছে বাড়িতে 2-3 দিন হয়ে গেল আর কি। আর এটা কিন্তু 2-3 দিন আগের ভিডিও, এখন আমি এডিট করতে যাচ্ছি, কারণ এতদিন আমি একটু সময় পাইনি, কারণ মন মেজাজটাও ভালো ছিল না, ওর কারণে ভিডিও এডিট করতে ইচ্ছা করেনি, ওর জন্য আর করাও হয়নি। দেখলাম অনেক ভিডিও গ্যালারিতে জমে গেছে, ওর কারণে ভাবলাম যে চলো আজকে একটু এডিট করে মানে ছাড়াই যাক, অনেক দিন হয়ে গেল যেহেতু ভিডিওগুলো রয়েছে করা। তো দেখো এখান থেকে দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম আর কি, যেহেতু খেতে চেয়েছে ওর কারণে যাচ্ছি এখন দিতে আর কি। তো দেখো রাস্তায় প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর কি। তো একটু আগে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেছিলো, তারপরে আবার রোদ উঠেছিলো। তো দেখো একটু আসলাম, এসে একটু শুয়ে মুয়ে তারপরে গেলাম বাড়ির দিকে। আর এই ভিডিওটার মধ্যে দুটো ভিডিও একটু এডিট করা আছে, কারণ একসাথেই দিয়েছি, যেহেতু ছোটো ছোটো ক্লিপ দেওয়া আছে ওর কারণেই কিন্তু দুটো ভিডিও একসাথেই করে দিয়েছি। তো এই যে দেখো তার 2-3 দিন পরে একটু নিয়ে গেছিলো আমাকে দোকানে, যেহেতু মানে আসার পরের থেকেই খুব ব্যস্ত ছিল, আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার একটু সময় হয়নি তার। একদিন একটু নিয়ে গেছিলো, তো তারপরে আর একদিন নিয়ে গেছিলো আর কি। এই যে দেখো সেই ভিডিওটাই শেয়ার করছি। তো সাথে সাথে তো ভিডিও এডিট করে শেয়ার করা হয়নি ওর কারণে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা জিনিস কেনার আর কি, অনেক দিন ধরে না, অনেক বছর ধরে আর কি। তো তোমাদের দাদাভাই বলেছিল যে, আমি চেয়েছিলাম এই জিনিসটা ওর কাছে, তো বলেছিল যে আমি যখন কাজ বাজ পাবো তখন আমি তোকে কিনে দেবো, তুই টেনশন করিস না। তো দেখো ফাইনালি মানে আমাকে সেই গিফটটা কিনে দিয়েছে আর কি বলতে গেলে। তো গিফট যেরকমই হোক না কেন, ছোটো হোক বা বড় হোক, কিন্তু মানে গিফট পেতে কে না ভালোবাসে বলো। তো তোমরা হয়তো বুঝেই গেছো কী কিনেছি। এই যে দেখো, হ্যাঁ আমার রিং লাইট কেনার খুব ইচ্ছা ছিল, আর আমার প্রিয় মানুষটা আমাকে সেটাই গিফট করেছে আর কি। আমি ওকে বলেছিলাম অনেক বছর আগে, যেহেতু আমাদের রিলেশন অনেক বছর হয়ে গেছে মানে, তো অনেক আগেই বলেছিলাম ও কাজ বাজ পাওয়ার আগে যে আমাকে কিনে দেবে। তো বলেছিল যখন আমি কাজ বাজ পাবো তখন কিনে দেবো। তো দেখো ফাইনালি আমাকে কিনে দিয়েছে। মানে আমার ইচ্ছে ছিল বড়োটা কেনার, বাট বড়োটা ছিল না, ওর কারণে মিডিয়ামটাই নিয়ে এসেছি, এটাই চলে যাবে। হ্যাঁ, একটু শখ যেহেতু করার ভিডিও, আর এটারও শখ ছিল কেনার, তো চলো কিনে দিল। আর বেশ আমি কিন্তু খুব খুশি হয়েছি, কারণ ফাইনালি আমার প্রিয় মানুষটা আমাকে কিনে দিয়েছে গিফটটা। আমি ছোটোখাটো গিফটেই অনেক হ্যাপি, আমার বড় কিছু চাই না জীবনে, আমাকে ছোটোখাটো গিফট দিলেই আমি অনেক হ্যাপি। তো এই দেখো এখন রিং লাইটটা দেখাচ্ছি তোমাদের, অনেকটা বড় অনেকটা বড়। তো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো সেটমেট করে আমি লাইটটা জ্বালালাম। এই যে দেখো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যেহেতু লাইট পড়ছে, দেখো কি দারুণ লাগছিল। তিনটে কালার হয় আর কি।
তো এই যে আরও স্ট্যান্ডটা অনেকটা বড় হয়, কিন্তু আমি এইটুখানি কি রেখেছিলাম। তো তোমরা জানিও কেমন হয়েছে রিং লাইটটা। আর এই ভিডিওটা কিন্তু যেহেতু বললামই 2-3 দিন আগে ভিডিও ছিল। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। বাই।